দাম চাচ্ছি এক লাখ দশ।
এক লাখ দশ। বেচা কেনা তো আছে নাকি? বেচা কেনা তো সেটা হাটের উপর ডিপেন্ড করে হবে, এখনো তো কে বলবেন চাচা? এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম তো, তাও বেচা কেনা তো আছে, নিচে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজ আমরা আবারও চলে যাচ্ছি ঘোড়াধাপ হাটে। আজ রোজ শনিবার। তা আজকে এই জায়গায় মেলা ধরনের গরু উঠছে, আপনাকে দেখানোর চেষ্টা করি কেঙ্কা দামে যাতে গরুগুলো বিক্রি হচ্ছে। চেষ্টা করবো দুই একটা নাম্বার দেওয়ার জন্য, যাতে গরুগুলো যোগাযোগ করে যারা খামারি আছে তারা কিনতে পারেন। তো চলেন আজারে পেঁচাল না পারে সময় নষ্ট না করে একটা একটা করে শুরু করে। শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার এই পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন আজারে পেঁচাল না করে একটা একটা করে শুরু করা যাক। একটা আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচা বাড়ি কুটি হলো আশেপাশে লোকাল লোক? হ্যাঁ, তো এটা কি বয়স কি চাচা কোন তো? দুই দাঁত না? একটা বাড়ির কি বাড়ির ব্যবসা? ব্যবসা যাই হোক, দুই দাঁত বয়স। এটা দাম কি তুলছিলেন চাচা? এক লাখ তিরিশ। দাম দর তো হচ্ছে নাকি টুকটাক তো এদিক ওদিক কম বেশি যাই হোক হচ্ছে। এখনো তো কেবল হাট লাগলো, বেচা কেনা তো আর না ঘন্টাখানিক যাওয়া লাগবে তারপরে। তো দেখেন এটা এক লাখ তিরিশ। একটাই আনছেন না ওটাও আপনার? ওটাও আপনার। ওটা দেখা, এটা দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম, বেচা কেনা তো নিচে আসে, আপনারা আসলে দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। দেখে এই মুড়ে চাচার আরেকটা আছে, এটা না দেখায়। আর চাচা এটার বয়স কি আছিল? দুই দাঁত। এটা কেন দাম চাচ্ছিলেন তাই নাকি? এর আগের দিন আসছিলাম যে তখন। আচ্ছা যাক ভালো। এটা এটা কি এটা কি হিসাব হয়ে আছে? হ্যাঁ, এক লাখ আঠারো। এটা কম, এটা হচ্ছে কম, ইয়াও কম আছে মনে হয়, ওয়েটও কম আছে। এই দেখেন এটা কালো কালার, এটা কাল, এটা লাল। সেদিনকে বলে দুটো করছিলাম, বিক্রি হয়ে গেছে, ভালো কথা। যাই হোক এটা এক লাখ আঠারো হাজার টাকা চাওয়া দাম, কম বেশি তো আছেই নাকি চাচা? কত পর্যন্ত হচ্ছে দাম দর কোয়া যাবে? দশ দশের নিচে, কেউ লাখ ভাঙে কেউ লাখের উপরে এই হচ্ছে। তো দেখেন এটা দাম দর হচ্ছে এক লাখ আঠারো হাজার টাকা চাওয়া দাম। দেশি গরু, দুটাই দেশি গরু। তো এগুলো বিক্রি কেনা আছে, যদি আপনারা আসেন কম বেশি করে কিছু হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। ঠিক আছে চাচা, ধন্যবাদ। হ্যাঁ তো দেখি এ জায়গাতে আরো আছে, আমরা দেখি একটা একটা করে আগে দেখি। আচ্ছা এই বুড়া আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই দাদা এই মুড়া একটা আছে। রে চাচা দা দিছে দুই দাঁত। চাচা আছেন কেন তাই কন তো দেখি? ভালোই আছেন না? একটাই আনছেন না? একটাই আনছেন। এটা তাহলে কিরকম দাম চাচ্ছেন চাচা কোন তো? পনেরো, একশো পনেরো মানে এক লাখ পনেরো। বেচা কেনা তো আছে পরের হিসাব, বেচা কেনা তো মেলা পরে। দেখেন এটা দেখেন এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক কবি যদি আপনারা আসেন ঘোড়াধাপ হাটে। প্রতি শনিবারে হাট দুটা থেকে বসে শনিবার। আর কি কি বার বসে চাচা?
চাচা এটা
হ্যাঁ, গরুর হাট শনিবারই, শনিবার বুধবার। আচ্ছা যাই হোক, দেখেন এটা খাচ্ছে, খাওয়ার রুচি তো সেই। তাহলে দেখেন এটা চাষা গরুর রুচি ভালো। হ্যাঁ, তা দেখেন আশালা। যাই হোক দেখেন এটা তাহলে এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম, কিছু কম বেশি যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালো, খাওয়া থাকলে জিনিস ঠিক থাকে। তাহলে এটা এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিকে ইনশাল্লাহ কোনো সমস্যা। ঠিক আছে, ধন্যবাদ চাচা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মুড়া আছে চাচা, আসসালামু আলাইকুম। কয়টা আনছেন চাচা? দুটা তো দেখেছি দুই হাতে, দুটাই আছে। দেখে যে একটা আছে এমুরা লাল, এমুরা একটা আছে সাদা সাদা কালার। সাদাটা আগে দেখে যে দেখেন এই বসে আছে। এটা আগে কোন তো, এটা কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা যাই হোক, এটার দাম কেন রাখছেন চাচা সাদাটা? এক লাখ পঁচিশ। বেচা কেনা তো পরের কথা, বহুত পরের কথা। দেখেন এটা কেবল তো আসলেন, দেখেন আগে নাকি যে এক লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। বেচা কেনা তো হাটের উপর ডিপেন্ড করে, বাজার কেমন যাবে সেটা তো বোঝা যাবে না, আগেই নির্ভর করে বেচা কেনা। যে এই বুড়ো যেটা আছে লালটা কয় দাঁত? এটাও দুই দাঁত। এটা কিরকম দাম চাচ্ছেন চাচা কোন তো? এক লাখ পনেরো। এটা সেটার দাম একটু ইয়ে না। আচ্ছা যাই হোক, দেখেন এটা এক লাখ পনেরো হাজার। দেখেন যে লাউর কাউর শুরু করছে, এক লাখ, যে লাল পাশে এক লাখ পনেরো হাজারটা চাওয়া দাম, কম বেশি তো কিছু আছে, এদিক ওদিক আছে। আপনারা যদি হাটে আসেন দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তো ঠিক আছে, ধন্যবাদ চাচা। দেখি দেখি আমরা সামনের দিকে আরেকটু আগে দেখি আরো আছে, একটা একটা করে দেখানোর চেষ্টা করি। আচ্ছা আচ্ছা, এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বয়স কি চাচা? দুই দাঁত। এটা দেশি গরু একবারে খাসা দেশি। হ্যাঁ, বাড়ির আপনার? ব্যবসা ব্যবসা করেন। যাই হোক দেখেন এই যে এই পাশে আছে সাদা কালার গরু, এটার দাম কেন রাখছিলেন চাচা আজকে? একশো দশ চাওয়া দাম। বাজার কেমন? খাদ্য খাবারই দাম বেশি, হ্যাঁ, ওটার জন্য আরো পোষাচ্ছে না। তো দেখেন এটা তাহলে কত চালেন? এক লাখ দশ হাজার টাকা। দেখেন চাওয়া দাম, সাদা কালার গরু, বেশ ভালো, দুই দাঁত বয়স। তাহলে বাজার হালকায়, মানুষ যত যাই হোক ওগুলো মিশাই ভুয়া। এই যে দেখেন এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম, কম বেশি তো আছে, মেলা আছে নিচে, সেটা তো পরের কথা, অনেক পরের হিসাব। তা দেখেন এই যে এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম, এদিক ওদিক আছে। কেবল আসলো দুই চার দশ মিনিট যাওয়ার পরে তো এখন থেকে বোঝা যাবে। দেখেন দশ এক লাখ দশ হিসাবে কিন্তু ভালো। আপনারা যদি এই রেঞ্জে গরু লিবে আসেন, প্রতি শনিবার আসা লাগবে, দুপুর দুটা থেকে হাট বসে। ঠিক আছে, ধন্যবাদ চাচা, আসসালামু আলাইকুম। আচ্ছা এই মুড়ে এক চাচা আছে, আসসালামু আলাইকুম চাচা, ভালো? এটা কি কয় দাঁত চাচা, বয়স কি? চার দাঁত না? বাড়ির চাচা আপনার বাড়ির? আচ্ছা দেখেন মোটামুটি ভালো, দেশি গরু একবার না? এটা তো মোটামুটি বেশ চোট মোট তো মেলা বড়। এটার দাম কেন তুলছিলেন চাচা? এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম তো, তাও বেচা কেনা তো আছে, নিচে আছে। দেখেন এই যে এক লাখ বিশ হাজার টাকা, বেশ একবারে দেশি গরু, এক লাখ বিশ হাজার টাকা। এই দেখেন এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে এদিক ওদিক। আপনার যদি প্রতি শনিবার ঘোড়াদা হাটে আসেন এগুলা দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। একটাই আনছেন না চাচা? একটাই। আরো আছে বাড়িত না?
আচ্ছা ওই পাশে একটা আছে, যাই হোক ওটা পরে দেখাই, আগে এটা দেখাই। তো এটার দাম থাকলে এক লাখ বিশ হাজার টাকা চাওয়া। যদি কোনো ভাই বাদের এগুলো পছন্দ হয় প্রতি শনিবারে আসে নিবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ধন্যবাদ চাচা। আচ্ছা আচ্ছা এই পাশে একটা আছে এক ভাই আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই না? আচ্ছা ভাই মেলা আন্তরিক মানুষ, যাই হোক। এটা দাঁতে কটা ভাই? দুই দাঁত ভাই না? বাড়ির, আপনার বাড়ির? বাড়ির না? এটা দাম কেন রাখছিলেন ভাই কোন তো? একশো পনেরো, মানে এক লাখ পনেরো হাজার টাকা। ব্যাস দাম দর তো হচ্ছে, নিচে উপরে তো হচ্ছে। তো এটা কি মানে কোনো টার্গেট আছে কত হলে একবারে সই হওয়া লাগবে, এর নিচে না? তো যাই হোক দেখেন এটা মোটামুটি এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম। ভাই একবার কয়ে দিছে এক, এর নিচে হলে হলো, না হলে ঘুরে চলে যাবো নাকি? তো দেখেন এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম, বান্ডিল হলে বেচবে, অর্থাৎ এক লাখ হলে বিক্রি করে দেবে দাঁতে দুটা। তো মোটামুটি ভাইকে একটাই আনছেন না? একটাই তো, একটাই। যাই হোক দেখেন এই জায়গাতে আছে এক লাখ রেঞ্জের গরু, যদি কোনো ভাইদের পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখি আচ্ছা আচ্ছা হ্যাঁ এটা করবো, ওটা ওটা হচ্ছে। আচ্ছা এই পাশে এটা আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো? দাঁতে কটা চাচা? দুই দাঁত না? দাম কত তুলছিলেন কন তো একটু না? নব্বই, বান্ডিলের নিচেই আছে। তো মোটামুটি দেখেন দেখেন নব্বই হাজার টাকা বেচা কেনা দাম দর তো হচ্ছে নাকি? দাম দর হচ্ছে কিছু এদিক ওদিক তো হচ্ছে, এখনো হয়তো হয়নি, হলে তো দিয়েই দিবেন। এই জায়গায় দেখেন এটা চলে নব্বই হাজার টাকা চাওয়া দাম, দাঁতেও দুটা, দাঁতেও দুটা আছে। এটা একবারে উপযুক্ত বয়স, পালার জন্য ঠিক আছে, কোরবানির জন্য যারা পালবি তাদের জন্য, যারা যে ছোটো মোটো অনুষ্ঠান করার জন্য ঠিক আছে। তো যাই হোক দেখেন এটা এক লাখ সরি নব্বই হাজার টাকা চাওয়া দাম, বেচা কেনা তো আছে, সেটা পরে হিসাব অনেক করে দেখি। হ্যাঁ এদিকে হলে হবে, আশির মধ্যে হলে হবে, আশি পার হলে হবে। ঠিক আছে ধন্যবাদ চাচা। তো দেখি তারপরে আর আচ্ছা যে মুড়ে আছে একজন। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? তো এটা কি দাঁতে কয়টা চাচা? দুই দাঁত। বাড়ির? বাড়ির না? আরো আছে নাকি? আরো আছে পাঁচটা। তাহলে তো চাচা একবারে ছোট মোটো খামারই আছে বারে। তো যা দেখেন এ জায়গাতে আছে আরো চাচার আছে। দাঁতে দুটা। দাম কেন তুলছেন চাচা? বিরানব্বই, নব্বইয়ের উপর দুই, বিরানব্বই হাজার টাকা চাওয়া দাম। দাম দর তো হচ্ছে নাকি, এদিক ওদিক ভাঙা চূড়া করে তো হচ্ছেই। তো মোটামুটি দেখেন বিরানব্বই হাজার টাকা রেঞ্জের গরু। দাম দর কি আশির এদিক হলে বেচবেন নাকি ছয় হলেও বেচবেন? আশি হলে ছাড়া দিবেন, আশি হলে ছাড়া দেবে। দেখেন আশি নিচে নিচে দাম হচ্ছে, তবে আশি বা এদিক হলে একটু হলে ছাড়া। এখন বাজারের উপর ডিপেন্ড করে, সেটা পরে কথা। তো দেখেন এটা বিরানব্বই হাজার টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে। এটা ভিডিও চাচা যাই মুড়ে একটা আছে। আসসালামু আলাইকুম, এটাই শেষ, এটা করাই। এটা কি কটা দাঁতে কটা চাচা? দুই দাঁত। বাড়ির? এটাও আপনার বাড়ির? বাড়ির। এটা তো দুই দাঁত হয়ে গেছে। তো চামড়াও ঢিলে আছে না? তো দামে কত থুছেন চাচা কোন তো দেখি? নব্বইয়ের উপর পাঁচ, পঁচানব্বই, মানে এই বান্ডিল ভাঙে, এগুলা বান্ডিল ভাঙে চাওয়া দাম। তো দেখেন এটা পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। দাম দর তো হচ্ছে নাকি বিরাশি পর্যন্ত হচ্ছে কি? আর বিরাশি তিরাশি, তাহলে উনিশ বিশে ঠেকে আছে। তো দেখেন মোটামুটি দেখেন বিরাশি তিরাশি পর্যন্ত হচ্ছে, আর হয়তো কিছু এদিক ওদিক হলেই দিয়ে দিবে। আচ্ছা এই পাশে এটা আছে মোটামুটি ক্রস টাইপের, এটা তো ক্রস না? এটা ভাই আপনার বাড়ির?
কেন আপনার এটা ব্যবসা। যাই হোক দেখেন এটা কিন্তু লেন্থ বিশাল বড় লেন্থ। এটা একটাই আনছেন ভাই আজকে না আরো আছে? বেচা হয়ে গেছে। যাই হোক এটা ক্রস টাইপের গরু, মানে বিদেশি গরু যাক কয়। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই? দাঁতিছে? দাঁতিছে? দাঁতে নি এখনো, তাহলে তো আরো বড় হবে। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই? এক লাখ ষাট। এক লাখ ষাট হাজার দেখেন চাওয়া। তো যাই হোক দেখেন এটা বিশাল বড় গরু, এটা ক্রস টাইপের, তাও দাঁতে নি এখনো। বয়স কি হচ্ছে? কাছাকাছি গেছে, দুই বছরের গেছে না? কোরবানি আস্তে আস্তে দাঁতে যাবে ইনশাল্লাহ। তো দেখেন এটা মোটামুটি কোরবানি আস্তে আস্তে দাঁত পিক, কিন্তু গরুটা কিন্তু বিশাল বড়, এটা পারলে পারে একটা সাইজ মতো জিনিস হবে। তো এটা এক লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম, বেচা কেনা তো আছে, সেটা হাটের উপর ডিপেন্ড করে কম বেশি করে হবে, এদিক ওদিক হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। আপনার নাম কি হলো ভাই? সোহাগ। তো যাই হোক এই বাইরে কিন্তু এই জায়গায় ব্যবসা করে, তো এটার দাম থাকলো এক লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক আছে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ আচ্ছা, যে এই পাশে একটা আছে, এক ভাই আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? না এটা কি আপনার বাড়ির গরু ভাই? বাড়ির, এটা বাড়ির গরু। দেখেন এটা মেলাক্ষণ পরে বাড়ির গরু পালাম। এটা কি দাঁতিছে ভাই? কয় দাঁত ভাই? চার দাঁত। তাহলে তো বেশ একদম শিলা হয়ে গেছে। দেখেন চার দাঁতে একটা সার কালো গরু, চোটটা মেলা বড়, দেশি গরু, একদম অরিজিনাল দেশি। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই? এক লাখ পনেরো হাজার চাওয়া দাম তো, কম বেশি তো অবশ্যই আছে, সেটা পরে কথা। আর এ জায়গায় তো কাস্টমার আসলে এক একজনের এক এক দাম, কেউ লাখ ভাঙে, কেউ লাখের উপরে, ঠিক নাই। তো মোটামুটি দেখেন এটা এক লাখ পনেরো হাজার টাকার দাম চাচ্ছে, এটা একটা ষাঁড় গরু, তা কিছু কম বেশি হবেই, সেটা হাটের উপর ডিপেন্ড করে দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা। এটা একটা অনেকক্ষণ পরে একটা বাড়ির গরু পালাম, তো এটার দাম হচ্ছে এক লাখ পনেরো হাজার চাওয়া দাম, এদিক ওদিক আছে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। ঘোড়াধাপ হাটের মোটামুটি সবচেয়ে বড় গরু। ভাই কোন ভাইয়ের গরু আপনার? ভাই আপনার? আসসালামু আলাইকুম। আপনার বাড়ির ভাই এটা না? বাড়ির। আপনার কি খামার আছে নাকি ভাই? আছে, যাই হোক আছে। এটা এটা তো ভাই দাঁতিছে কি? চার দাঁত। এটা বিশাল বিশাল ওয়েটের গরু ভাই। এটার যেহেতু আপনার খামারের ওয়েট কি জানা আছে ভাই? আট মণ, মাংসের ওজন আট মণ, তাহলে লাইভ ওয়েট তারও বেশি আছে। যাই হোক তো মোটামুটি এটা দেখেন এটা সবচেয়ে বড় গরু, এটা মানে যে কটা গরু এখন পর্যন্ত দেখালাম এটা সবচেয়ে মাংসওয়ালা বড় গরু, মাংসের ওজনে আট মণ আছে। এটা কিরকম দাম চা হচ্ছে ভাই আজকে? দুই লাখ ষাট হাজার টাকা দাম চাচ্ছে। আপনি দেখলাম যে দাম দর হচ্ছে, হয়তো হয়েও যাবে, উনিশ বিশ হয়তো ঠেকে আছে এদিক ওদিক। দাম কি ভাই লাখের উপরে তো, আড়াইয়ের উপরে হচ্ছে কি? দুইয়ের উপরে দাম হচ্ছে, মানে উনিশ বিশে বাজে আছে, এদিক ওদিক হয়ে যাবে। এই গরুটা কিন্তু মানে দাম দর হওয়া হওয়া ভাব হয়ে গেছে। এটা দুই লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম এই গরু। দেখেন লাইভ ওয়েটই তো বেশি আছে, মাংসের ওজনই আছে আট মণ, যার গরু তাই মোটামুটি করছে, দুইয়ের উপরে দাম হচ্ছে। তো যাই হোক এদিক ওদিক আল্লাহর উপর ভরসা রাখি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। তো এটা দুই লাখ ষাট হাজার চাওয়া দাম, বেচা কেনা তো আছে, ভাঙা ভঙ্গে বেচা কেনা আছে, হাটের ভিতর তো আর একদমে জিনিস বিক্রি হবে এদিক ওদিক হবে। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ আচ্ছা, এই পাশে একটা আছে সাদা সাদা একটা আছে। আসসালামু আলাইকুম চাচা, একটাই আনছেন? একটা আনছেন, এটা দেশি গরু, হ্যাঁ মিডিয়ামের মধ্যে ভালো, একবারে খাসা দেশি। আপনার বাড়ির চাচা? বাড়ির গরু, তাহলে তো সেই ভালো অবস্থা। এটা দাঁতছে চাচা? দাঁতছে? দাঁতে নি। কোরবানি আস্তে আস্তে ইনশাল্লাহ আশা করা যায়, শিং টিং তো হয়ে গেছে দেখেছি। এটা কিরকম দাম চাচ্ছেন চাচা কোন তো একটু?
পঁচানব্বই হাজার টাকা, মানে লাখের নিচেই আছে। দাম দর তো হচ্ছে, এক একটা এক একজনের এক এক দাম তো হচ্ছে, কম বেশি তো আছে নাকি? অবশ্যই কম বেশি আছে, এক দামে তো আর জিনিস বিক্রি হবে না। তো যাই হোক দেখেন এটা একদম খাসা দেশি গরু, চাচা আনছে বাড়ির গরু। তো পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, গরুর লেন টেন ভালো আছে, খালি একটু কালারের জন্য একটু দাম দর কম। তো যাই হোক পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। তারপর দেখি আমরা সামনের দিকে একটু আগাই। আচ্ছা যে এই পাশে একটা আছে, এটা মোটামুটি ভালোই। আসসালামু আলাইকুম চাচা। আচ্ছা চাচা, এটা কয় দাঁত চাচা? চার দাঁতের। বাড়ির আপনার? বাড়ির। যাই হোক লাল টকটকা একদম ষাঁড় গরু। এটা কিরকম দাম চাচ্ছেন চাচা? এক লাখ। পুরা সই বান্ডিল বান্ডিল। যাই হোক ভালো কথা। চার দাঁতে দেখো দাঁতও দেখে দিছে, দেখেন আপনার গরু ভালো আছে, ভদ্র আছে, মানুষ ঠাসে দেখাবে পারে না, এটা এমনি দেখাচ্ছে। তো যাই হোক এটা দেখেন বেশ একটা গাটুম গুটুম গরু, একবারে পুরো বান্ডিল চাচ্ছে, আপনাকে এক লাখ টাকা চাচ্ছে। বেচা কেনা তো আছে অবশ্যই আছে, নিচে তো অবশ্যই আছে, এক দামে জিনিস বিক্রি হয় না হাটের ভিতরে আসলে। দেখেন সুন্দর সুন্দর আকর্ষণীয় গরু উঠছে আজকে ঘোড়া ধাপ হাটে থেকে, যে ঘোড়া ধাপ হাটে আসে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই। তো দেখেন এটা এক লাখ টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে। দেখি একটু সামনের দিকে আগাই। আচ্ছা যে এই মুড়ে একটা গরু আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচা দাঁতিছে? এটা দাঁতিছে দুই দাঁত। বাড়ির গরুর আপনার? বাড়ির। যাস শালা, তাহলে তো কোনো কথাই নাই। এটা কিরকম দাম চাচ্ছেন চাচা? কোন তো একটু আনা।
দাম চাচ্ছি এক লাখ দশ।
এক লাখ দশ। বেচা কেনা তো আছে নাকি? বেচা কেনা তো সেটা হাটের উপর ডিপেন্ড করে হবে, এখনো তো কেবল হাট শুরু হলো, এদিক ওদিক তো আছে। তো যাই হোক দেখেন এটা দুই দাঁতের গরু, এক লাখ দশ। এটা তো হয়ে গেছে, রেডি হয়ে গেছে একবারে। তো মোটামুটি এটা দেখেন বেশ স্বাস্থ্যওয়ালা গরু, দেশি গরু, হাইটে ছোট কিন্তু মোটামুটি লেন টেন ভালোই আছে। তো এটা এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক হবে, আসলে দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে চাচা, ধন্যবাদ। হ্যাঁ আজ এই পাশে একটা আছে, এটা তো কেবল হচ্ছে নাকি? আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কি আপনার বাড়ি গরু চাচা? কেনা গরু না ব্যবসা? এটা কি ক্রস টাইপের না? এটা তো হয়নি, এটা কেবল লোম টোম পরিচয়। এটা তো কিরকম বয়স হতে পারে চাচা? দুই বছরের মতো হয়ে গেছে। এটা তো আরো বাড়বি তো, এটা তো কেবল বড় গরু হবে, এটা তো কেবল লোম টোম কেবল ঝরেছে। এটা কিরকম দাম চাচ্ছেন চাচা? দাঁতে নি তো? দাঁতে নেই। এটা কিরকম দাম চাচ্ছেন? পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম তো, কম বেশি তো এদিক ওদিক সেটা মেলা পরের হিসাব, সেটা হাটের উপর ডিপেন্ড করে হবিতে। দেখেন এটা কেবল হচ্ছে লোম টোম এটা হচ্ছে, কারণ এটা যেহেতু ক্রস টাইপের গরু এগুলো বিশাল বড় হয়, তো এটা পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, কিছু কম বেশি তো এদিক ওদিক হবে, সেটা হাটের উপর ডিপেন্ড করে হবে। ঠিক আছে, ধন্যবাদ চাচা। আচ্ছা এই পাশে একটা আছে, এক চাচা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? যে লজ্জা পাচ্ছেন, বাপ রে বাপ। হ্যাঁ এটা হলে হবে। যাই হোক চাচার কি দাঁত দিচ্ছে? দুই দাঁত হচ্ছে না? চাচা বাড়ি কই হলো, নাম কি হলো চাচার? নাম কি আপনার নাম কি হলো? মোহাম্মদ মহিজুদ্দিন চাচা। চাচার কি বাড়ির এটা? বাড়ির। যাক চাচা যে লজ্জা পাচ্ছিল, আমি করছি হাই হাই করছে কি।
আচ্ছা ঠিক আছে, ল্যান ভালো কথা। তাহলে এটা চাচা কিরকম দাম চাচ্ছেন চাচা কোন তো? একশো দশ। বেচা কেনা তো নিচে আছে, অবশ্যই আছে, অবশ্যই কম আছে। এক দামে তো আর জিনিস বিক্রি হবে না, এদিক ওদিক ইনশাল্লাহ হবে। না হয় মহেশ চাচা যাই হোক, তাও সাহস করা যাচ্ছে, এটাই বেশি। মহেশ মিয়া চাচা যাই হোক, এই জায়গায় দেখেন এটা এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম, বেচা কেনা তো সেটা পরের কথা, অনেক পরের হিসাব। কেবল হাট লাগলো, দশজন কত কত একজন হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো ঠিক আছে, ধন্যবাদ চাচা, খুশি আছেন তো? আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আজ দেখেন তো মোটামুটি মেলাগুলো গরুই দেখালাম, আরো গরু আছে, গরু দেখাবে দিলে তো সারাদিনে শেষ হবে না। তা আপনাদের যদি কোনো ভাই বাজার এগুলো খামার উপযোগী গরু লাগে তো এই ঘোড়াধাপ হাটে আসতে পারবেন। প্রতি শনিবারে হাট দুপুর দুটা থেকে বসে। তো এই পর্যন্ত আজকে ভিডিওতে সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় জানাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।